আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আকন্দপাড়া থেকে নুরুবাজার মণিপাড় দিয়ে যে রাস্তাটা ঢুকছে, এই রাস্তাটির কাজ এই যে আমরা এই মুহূর্তে শেষ করলাম। আমরা এই কাজটি কেন করেছি, অনেকে হয়তো বলতে পারেন যে আপনারা এই কাজটি কেন কেন করেছেন। রসুল করিম সাল্লাহ আলি সাল্লাম বলেছেন যে একজন মানুষের প্রতি রাস্তারও একটা হক আছে, তার মধ্যে রাস্তার মধ্যে কষ্টদায়ক জিনিস যদি থাকে সেটাকে সরিয়ে দেওয়া। তো আমরা চিন্তা করেছি বর্ষাকালে সবচাইতে কষ্টদায়ক জিনিস হচ্ছে রাস্তায় পানি জমে থাকা, কাদা হওয়া। এটা মানুষের চলাচলের জন্য, স্কুলগামী ছাত্রছাত্রীদের জন্য, মাদ্রাসা ছাত্রছাত্রীদের জন্য চলাফেরা খুব কষ্ট। এই জন্য বাংলাদেশ জামাতে ইসলামের উদ্যোগে, এই ইউনিটের উদ্যোগে আমরা এই কাজটি হাতে নিয়েছি। আলহামদুলিল্লাহ, আমরা আরও এর আগে 2-3 দিন কাজের সাথে জড়িত ছিলাম। তো আমরা মানবতার কল্যাণে কাজ করতে চাই। আপনারা জানেন, বাংলাদেশ জামাতে ইসলামীর একজন কর্মী মানেই হচ্ছে সমাজকর্মী। সমাজকর্মী হিসাবে আমরা আমাদের নিজের এলাকাটা আমরা সচ্ছল রাখতে চাই, মানে রাস্তাঘাট খুব ক্লিয়ার রাখতে চাই, এই জন্য আমরা কাজ করেছি। জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।